তোমরা ভাবছো যে আমি এত ভদ্রভাবে কেন? আসলে আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি আমার হোম ট্যুর। হ্যাঁ, আশা করি তোমরা থাম্বনেল দেখে বুঝেই গেছো। তো চলো বেশি কথা না বাড়িয়ে সরাসরি চলে যাব ভিডিওতে। তো দেখতে থাকো, আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর কমেন্টে অবশ্যই বলো যে ভিডিওটা কেমন হয়েছে। তো প্রথমেই বলে রাখি, আমরা যেখানটায় থাকি সেটা আমাদের নিজস্ব জায়গা নয়, সেটা হলো রেলের জায়গা। তো এটা হলো ট্রেন আর এটা হলো আমার বাড়ি, ঠিক আছে? তো এই যে দেখছো, আমি বাড়ির পিছন দিক থেকে ভিডিও করছি, ওই পাশে আছে রোড, তো ওই পাশ থেকেও আমার বাড়িতে যাওয়া যায়। তো যেহেতু গাড়ি চলছে, সো ওখানে পুজো হয়েছে আজকে, বিশ্বকর্মা পুজো, তো সেই জন্য আমি এখান থেকেই ভিডিওটা করছি, ঠিক আছে? তো এই যে দেখছো, এই জায়গাটা তোমাদের সকলেরই চেনা হবে, কারণ আমি এখান থেকে পুরো এই জায়গাটায় ফোনটা রেখে তারপর এই জায়গাটায় ভিডিও করি, তোমরা জানো, আগে তো করতাম, তো এখন লোকেশনটা চেঞ্জ করি। তো চলো আস্তে আস্তে ঘরে যাওয়া যাক। আর এটা হলো আমাদের তুলসী তলা, যেখানে পুজো করা হয়। দেখো তুলসী গাছগুলো। তো এটাই হলো আমার ঘর, আর আমার ঘরে দেখো আমার নাম লেখা আছে। তো এই হলো আমার গেট, ঠিক আছে? আর আমার বাড়ির ঢোকার রাস্তাটা দেখো, মানে কি বলবো, আর একটা মোটা মানুষও ঢুকতে পারবে না, এতটাই সরু। কিন্তু ওই দিকে রাস্তাটা বড় আছে, তো এটা যেহেতু পেছন দিকে, তো এই দিক দিয়ে ঢুকতেই প্রথমে পড়ে যায় আমাদের রান্নাঘর। আর এটা হলো আমার রান্নাঘর। রান্নাঘরের অবস্থাটা জাস্ট দেখো। আর এখানে আমরা গামছা টামছা জাস্ট মেলে রাখি। এই হলো আমাদের গ্যাস, এই হলো সিলিন্ডার, সিলিন্ডার ঘরেও একটা আছে আমাদের, তিনটে সিলিন্ডার। আর এটা হলো আমার সেলাই মেশিন। যেহেতু আমার টেবিলটা কিছুদিনের জন্য ভেঙে গেছে, তো যতদিন না টেবিল একটা কিনছি ততদিন এটার উপরেই এখন রেখে কাজ চালাচ্ছি। আর এখানে হলো বাসনপত্র রাখছি, আর এটা হলো কড়াই, কালাকুইষ্টা মারা, ঠিক আছে? কেউ খারাপ ভেবো না, আমি জানি তোমাদের হাসি পাচ্ছে। আর এটা হলো নুড়ি, আর এখানে হাতা খুন্তি রাখা হয়, গরিবের বাড়ি বুঝতেই পারছো। আর এখানে ওপরে রাখা হয় মশলাপাতি, আর নিচে রাখা হয় খাবার। যেহেতু খাবার ওরকম ভাবে আমরা রাখি না, কারণ বুঝতেই পারছো গরিবের ঘর কখন কি চলে আসে। আর এখানে না ভীষণ আরশোলার উৎপাত। এই যে সবজি সিলিন্ডারের উপরে রাখি। আর ওই দিকটায় আমাদের বাথরুম, বাথরুমটা তোমাদের পরে দেখাচ্ছি। তো আমি এখন প্রবেশ করছি আমার শোয়ার ঘরে, ঠিক আছে? তো প্রথমেই বলে রাখি, এই দেখো আমরা জামা কাপড় ঠিক এভাবেই রাখি। আমার যে আগে কাঠের আলনাটা ছিল সেটাও ভেঙে গেছে, তো তারপর থেকে আর আলনাটা আনা হয়নি, তো দড়ি বেঁধে তারপর জামা কাপড় রাখি। তো এই যে দেখছো, এই বিছানাটায় থাকে আমার মা, আর এইখানে একটা ক্যালেন্ডার আছে, আর এই যে একটা ঘড়ি আছে, উপরে ঠাকুর আছে, আর এদিকে একটা জানলা, এখানে কেউ যদি আসে বসতে দিই। আর ঠিক এই বিছানাটায় থাকি আমি আর গোপাল, ঠিক আছে? আর উপরে ফ্যান চলছে, বুঝতেই পারছো। আর এই দিকটায় একটা চেয়ার আছে, আর ছোট ছোট জিনিস পুতুলগুলো সাজিয়ে রেখেছি। আর এটা আমি কিছুদিন হলো শখ করে কিনেছি একটা ড্রেসিং টেবিল। তো তোমাদের ড্রেসিং টেবিলটা দেখাই।
এই যে দেখছো এরকমভাবে ঘুরে যাচ্ছে। খুব ছোট্ট একটা ঘর আমাদের, ঠিক আছে, গরীব মানুষ বুঝতেই পারছো। আর এই দিকটায় ভীষণ সবকিছু সাজিয়ে সাজিয়ে রাখি, দেখতেই পাচ্ছ। আর এই হলো আমাদের ঠাকুর, যেখানে আমরা পুজো করি, দেখতেই পাচ্ছ ঠাকুরগুলো। যদিও এখন বিকেল হয়ে গেছে, তোমরা ঠিকঠাক হয়তো দেখতে পারবে না। আর এটা হলো আলমারি, যেখানে জামা কাপড় রাখা হয়, আশা করি তোমরা জানো, ঠিক আছে। এই হলো পুরো ঘর আমাদের, খুব ছোট্ট একটা ঘর, দেখতেই পাচ্ছ আমরা কতটা ছোট্ট ঘরে থাকি, ঠিক আছে, গরীব মানুষ, তাও যতটুকু সম্ভব হয় গুছিয়ে রাখার, কিন্তু আমি একদমই বাড়িতে গুছাতে ভালোবাসি না। আর এটা হলো বাথরুম, ঠিক আছে, এখানে কলপা স্নান আর আসলে এটাই হলো আমার কাছে আমার বাবার রাজপ্রাসাদ। এবার অনেকেই বলবে তোমার তো বিয়ে হয়ে গেছে। হ্যাঁ বিয়ে হয়ে গেছে জানি, সেটা নিয়ে অন্য একটা ভিডিওতে বলবো, কিন্তু এখন যেহেতু আমি এখানে থাকি সো এটাই আমার রাজপ্রাসাদ। এই ছিল আমার আজকের হোম ট্যুর ভিডিও। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে বলো, আর একটা লাইক করে যেও। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি ক্লিক করে দিও। তো দেখা হবে ভালো একটা ব্লগে, ততদিনের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।